কলকাতায় সাম্প্রতিক সময়ের একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে নিজের মূল্যবান মতামত রাখলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়।
প্রাথমিকভাবে আমরা সবাই প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং কেন্দ্রীয় গৃহ এবং সমবায় মন্ত্রী অমিত শাহজিকে ধন্যবাদ জ্ঞাপন করব যে তারা সমস্ত রকম বিভ্রান্তি দূর করে দিয়ে আজকে রুলস আউট করেছেন। এবং যেটা আমরা পশ্চিমবঙ্গের যারা আশঙ্কা করছিলাম যেখানে রাজ্য সরকার তার সরকারি মেশিনারিকে দিয়ে এটা ইমপ্লিমেন্ট করতে দেবে না, ভারত সরকার এমন একটা মেকানিজম করেছে তাতে জেলা শাসক বা রাজ্য সরকারগুলির কোনো রোল এখানে থাকছে না। এর ফলে সমনাগরিকত্বের যে মর্যাদার দাবিতে বিশেষ করে ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর, পরবর্তীকালে কেপি ঠাকুরদের নেতৃত্বে, তার পরবর্তী সময়ে শান্তনু ঠাকুর মহোদয়, মঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহোদয় এবং ওই পরিবারের বড়দা সুব্রত ঠাকুর মহোদয়, এরা যেভাবে 14 সাল থেকে ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী আন্দোলনে যুক্ত হয়ে মোদিজির পরিবারের সদস্য হয়ে দীর্ঘ লড়াই তারা করেছেন। তাদের 14 সালে আপনারা জানেন মাননীয় সুব্রত ঠাকুর মহোদয় 15 সালে উপনির্বাচনে লড়াই করেছিলেন এবং সেই লড়াইয়ের পরে মাননীয় শান্তনু ঠাকুর মহোদয়কে জেল খাটতে হয়েছে মিথ্যা মামলায়। এবং এরা ঠাকুরবাড়ির যে মূল অংশ, তারা নরেন্দ্র মোদীজির উপর আস্থা ভরসা রেখেছিলেন যে আলটিমেটলি যদি এর সমাধান কেউ করতে পারেন তাহলে শক্তিশালী প্রধানমন্ত্রী করতে পারবেন, শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী করতে পারবেন। 19 সালে লোকসভা নির্বাচনের প্রচারে ঠাকুরনগরে মতুয়া ধামে প্রধানমন্ত্রী লক্ষ লক্ষ মানুষের সমাবেশে কথা দিয়ে গেছিলেন যে আমি এটা করব, এবং সেই অনুযায়ী সংসদের দুটো কক্ষে আইন অনুমোদিত হয় এবং 20 সাল থেকে করোনার প্রভাব থাকার জন্য 20-21 এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করার জন্য 22 সাল চলে যায়। আমাদের মনে আছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী 2022 সালের জুন মাসে শিলিগুড়িতে একটি পাবলিক ইভেন্টে বলে গেছিলেন যে ভ্যাকসিনেশনের কাজ কমপ্লিট হলেই আমরা এটা ইমপ্লিমেন্ট করব, রুল বের করে দেব। তাই ভারত সরকার আলটিমেটলি এই তার কার্যকাল মেয়াদের মধ্যে এটা কার্যকর করে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ঠাকুরনগর মতুয়াধাম, বিশেষ করে বাঙালি হিন্দু উদ্বাস্তু তাদেরকে যে কথা দিয়েছিলেন সেই কথা রাখলেন। এর থেকে বড় আনন্দের কিছু হতে পারে না। মমতা ব্যানার্জিকে বলবো মুখটা একটু সেলাই করে রাখুন, বেশি কথা আপনি বলবেন না। এবং পশ্চিমবাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের কাছে অনুরোধ করব যে সিএএ তে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো প্রভিশন নেই। আজকে রুলসে ওটা ক্লিয়ারলি লেখা আছে। তো আপনাদের আমি বিরোধী দলনেতা হিসেবে পাশে ঠাকুরবাড়ির বড় পুত্র এবং আমাদের গাইঘাটার সম্মানীয় বিধায়ক সুব্রত ঠাকুর এবং আমাদের ডক্টর সেলের কো কনভেনার আমাদের শহীদ মনীষের পিতৃদেব ডক্টর শুক্লা এখানে আছেন, তাদেরকে সামনে রেখে আমি সমস্ত সংখ্যালঘু মুসলিমদের কাছে বলবো, সিএএ রুলস এবং আইনে কোথাও কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিষয় নেই। একেবারে মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেবেন না। উনি সবসময় সিএ এর সঙ্গে এনআরসি এনপিআর এসব গুলিয়ে ফেলতে চান। এনআরসি এনপিআর এর কোনো গল্প এখানে নেই। দলদাস প্রশাসনের কোনো রোল রাখলেন না, এর জন্য আমরা সবাই আনন্দিত। আমিও বিশেষভাবে বিজেপির এমএলএ বা বিরোধী দলনেতার বাইরে আমিও আনন্দিত। আমার মা তার পিতৃদেব স্বর্গত মাখনলাল ভট্টাচার্যের সাথে বরিশাল থেকে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে 62 সালে এক কাপড়ে পালিয়ে এসে হুগলির চন্দননগরে উঠেছিলেন, জুট মিলের ম্যানেজারই করেছিলেন আমার মায়ের পিতৃদেব। বরিশাল থেকে এক কাপড়ে চলে এসেছিলেন। এই কংগ্রেসের বিভীষিকাময় দেশভাগের খেসারত এই 2-2.5 কোটি 3 কোটি হিন্দুকে দিতে হয়েছে, জমি বাড়ি সব ফেলে দিয়ে পালিয়ে আসতে হয়েছে। মোদিজি সমাধান করে দিলেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মমতা ব্যানার্জি এতদিন ধরে তো অল আউট খেলেছেন সিএ নিয়ে, আজকে অদ্ভুতভাবে তিনি বলছেন যে পুরো বিষয়টা দেখবো, আইনগুলো দেখবো, তারপর মন্তব্য করবো। আজকে কিন্তু সেই অর্থে কোনো নেগেটিভ মন্তব্য
না, বলার কিছু নেই,
ডিটেনশন ক্যাম্পে না রাখা হয় সেই আশঙ্কাও প্রকাশ করেছে।
না না কোনো সুযোগই নেই এটাতে। আবার বলি, আইন খুব পরিষ্কার, রুলস পরিষ্কার, নাগরিকত্ব দেওয়ার কাড়িয়ে নেওয়ার কোনো বিষয়ই নেই। এর সঙ্গে নাগরিক পঞ্জির কোনো সম্পর্কই নেই, এনআরসি এনপিআর এর কোনো সম্পর্কই নেই। কমপ্লিটলি আমি পুরো ব্যাখ্যা করে আপনাদেরকে 10 মিনিটে বলেছি। This is crystal clear. এবং গতকালই আমার কাছে বলছিলাম যে নোটিফিকেশন হবে, আমি ঠাকুরনগরে বলে এসেছিলাম যে আগামীকাল ডঙ্কা বাজবে, জয় হরি বল উঠবে। আবার প্রণাম করি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে।
আপনি কি ঠাকুরনগর যাবেন?
তারা 1907-8 সাল থেকে, আমি গতকালই ছিলাম তো, আমার সঙ্গে ঠাকুর আছে, ঠাকুরনগর আর কেন?
এই তো এইখানে রয়েছে
ঠাকুর তো আছে, বড় ভাই আছে আমার সঙ্গে।
আজকে ইডির তরফে তৃণমূলের আলকেমিস্ট মামলায় 10 কোটি 29 লক্ষ টাকা সেটা বাজেয়াপ্ত করা হয়েছে।
দিল্লির অফিসে
একটা দুর্নীতিগ্রস্ত দল প্রমাণিত হয়ে গেছে। ভাইপো কি সব বলছিল না, প্রমাণ হলে কি হবে? কতবার আর প্রমাণ হবে? লিপস এন্ড বাউন্ডসে 7 কোটি 25 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হলো। তৃণমূল দল, মমতা ব্যানার্জির উচিত এই দলটার স্যারেন্ডার করে দেওয়া, আর নির্বাচন কমিশনের উচিত এর যে পঞ্জীকরণ আছে এটাকে খারিজ করে দেওয়া। একটা প্রমাণিত টেন্টেড দল, করাপ্টেড দল, ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে মানে মানি লন্ডারিং এস্টাবলিশ। আমি তো বহু সভাতে বলেছি, 11 সালের ভোট করেছে সুদীপ্ত সেন গৌতম কুণ্ডুর টাকায়, 14 সালের লোকসভা নির্বাচন করেছে আলকেমিস্টের কেডি সিং এর টাকায়, 65 কোটি টাকার বিনিময়ে ওকে রাজ্যসভায় পাঠানো হয়েছে।
আরে আমার বোন
মুকুল রায় সব জানে, মুকুল রায় বিতরণের দায়িত্ব ছিল।
আর আজকে তিনজনকে
স্টেট ব্যাংকে দেশের শীর্ষ আদালত বললো যে আগামীকালকের মধ্যে
আমি এটা নিয়ে মত,
শুভেন্দু, শেখ শাহজাহানের
আর আজকে যদি
সুপ্রিম কোর্ট সর্বোচ্চ, আমি এটা নিয়ে মত।
বলছি, ইডির ওপর হামলার ঘটনায় শেখ শাহজাহানের তিন সাগরেদকে
জিয়াউদ্দিন সহ তিনজন, জিয়াউদ্দিন সহ তিনজন,
গ্রেপ্তার করা হচ্ছে।
দারুণ খবর। জিয়ারুদ্দিন মোল্লা,
জিয়ারুদ্দিন মোল্লা সহ তিনজন।
হ্যাঁ, জিয়াউদ্দিন মোল্লা, হ্যাঁ,
সিরাজউদ্দিন,
হ্যাঁ,
আর দিদার বক্স আর ফারুক আকুঞ্জি।
আর আরো দুটো ছাড়া আছে, কেন ছেড়ে রেখেছে? দারুণ খবর, ভালো করে ডিনার করবো।
বলছি মুকুটমণি অধিকারী, মুকুটমণি অধিকারী দাদা, মুকুটমণি অধিকারী বলছিলেন
দারুণ খবর। হ্যাঁ, দুটোই গেছে, আমও গেছে, ছালাও গেছে, জালও গেছে, গামছাও গেছে।
अरे तुम लोग सब घुस गए हो अंदर, ये देखो ये घुस गई अंदर।
শুভেন্দু একটু এদিকে ঘুরে, শুভেন্দু একটু এদিকে।
4 লাখ ভোটে জগন্নাথ সরকার জিতবে, 4,50,000 ভোটে শান্তনু ঠাকুর জিতবে। 11টা মতুয়া লোকসভা কেন্দ্রে নমশূদ্র মতুয়া সম্প্রদায় সঙ্গে রাজবংশী এবং বাঙালি হিন্দু, কারোর ভোট রাষ্ট্রবাদী মুসলিম আমাদের বাইরে যাবে।
আর এখন যদি সিএর পরে মুকুটমণি অধিকারী আসতেছে, সিএর পরে যদি মুকুটমণি অধিকারী আবার যদি আসতে
বলছি
কোথায় আসতে?
আবার দলে আবার
আপনাদের দলে ফিরতে চায় যদি?
দলে যদি ফিরতে চায়, বিজেপিতে যদি ফিরতে চায়।
ফিরতে চান যদি
তাহলে ব্রিগেডে একটা সভা করতে হবে, র্যাম বানাতে হবে, ফ্যাশন শো হবে।
শুভেন্দু, এসসি এসটির ভোট টানতে চাইছে, সেজন্য কালকে আবার নতুন মঞ্চে।
ওসব হবে না। বুধবার দিন ওর বিধানসভা কেন্দ্রে 25,000 লোকের জনসভা হবে, আমি বক্তব্য রাখতে যাচ্ছি।
শুভেন্দু।
এখন একটাই লক্ষ্য হবে, মুকুটমণির জামানতটা যাতে জব্দ করা যায়। ও 10,000 টাকা দিয়ে নমিনেশন।
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.